গুরু, আমরা বাইকাররা পাহাড় ঘুরতে কিন্তু খুবই ভালোবাসি। তো সামনে আসছে উইন্টার, তো তোমাদের অনেকেরই প্ল্যানিং হয়ে গেছে হয়তো যে পাহাড় যাবে বলে। আর তোমরা পাহাড়ের মধ্যে যদি ঘাটশিলা চুজ করে থাকো তাহলে সঠিক video তোমরা দেখছো। তো ঘাটশিলা যাচ্ছ আর তোমাদের একটা ভালো রুমের প্রোভাইড যদি নাই করতে পারলাম, আমি ঘাটশিলা ঘুরে এসে কী বা করলাম। তো আমরা যেই রুমটার মধ্যে ছিলাম না কেন, খুবই কম পয়সার ভিতরে বেশ ভালো রুম ছিল। তো সেই বিস্তারিত তোমাদেরকে আজ জানাতে চলেছি যে পাঁচশো, ছশো, সাতশো, আটশো, হাজার ডবল বেড, সিঙ্গেল বেড, যারা ভাবছো ফ্যামিলি ট্যুর করবে, যারা ভাবছো অনেকগুলো বন্ধুরা মিলে যাচ্ছ, তো তাদের জন্যই আজকে ভিডিওটা বানানো, যে তোমরা ঘাটশিলায় গিয়ে যাতে কোনো রকম অসুবিধা না হয়। আমরা যে হোটেলটায় গিয়ে পৌঁছেছিলাম সেই হোটেলে গিয়ে তোমরা যেন পৌঁছে যেতে পারো, তো সেই কারণে যে ভিডিওটা বানানো। তো রুম কীরকম আছে না আছে সেগুলো তোমাদের ভিডিওর থ্রুতে দেখিয়ে দেবো, প্লাস রুম রেন্টগুলো কী আছে তো সেইগুলো তোমরা জানতে পেরে যাবে। তো চলো ভিডিওর মধ্যে তাহলে আগে এগোই, তো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমাদের সাথে রয়েছে অরূপদা। তো অরূপদা আগে বলো কেমন আছো?
হ্যাঁ স্যার, ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, আমি যে অরূপদার কাছে এসেছি, বিশাল হোটেল, তাই তো আপনার হোটেলের নাম?
বিশাল হোটেল।
আমাদের রুমগুলো যেগুলো আমরা দেখিয়েছিলেন তো আমাদের পছন্দ হয়েছে, তার মধ্যে আমরা নিয়েও নিয়েছি। তো আমি বলতে চাইছি আমাদের দর্শক বন্ধু মানে আমাদের ভিউয়ার্সদের এখানে যদি আসে কীরকম কী রুম টুর আমাকে দেখিয়ে দিন, মানে রুমগুলো কীরকম সেগুলো আমার ভিউয়ার্সদের দেখিয়ে দিন, প্লাস তার ভাড়া কীরকম আছে, কী কী ফেসিলিটি পাবে না পাবে, কখন চেক ইন করতে হবে, কখন চেক আউট করতে হবে, পুরো জিনিসটাই আপনি ভালোভাবে দেখিয়ে দিন। প্লাস রুমগুলোকে দেখিয়ে দিন কীরকম পরিষ্কার পরিচ্ছন্ন, আমার এক দেখাতেই পছন্দ হয়েছে, সেটা আপনার সাথে দেখা হয়েছে, প্লাস কথা হয়ে গেছে, বুকিংও হয়ে গেছে, আমি রুম রুমে ঢুকেও গেছি, টোটালি আমার ভালো লেগেছে, আপনার ব্যবহারও খুব ভালো লেগেছে। তো আপনি চলুন আমরা রুমগুলো বাকি যে রুমগুলো আছে সেগুলো দেখান, প্লাস আমি যে রুমটা রয়েছি সেটাও দেখাবোই। এবার আপনার রুম ট্যুর দেওয়া শুরু করুন যে কী আছে না আছে।
আমাদের ফোর বেড আছে, মানে ফোর বেড বলতে এখানে পাঁচজন থাকা যাবে,
আচ্ছা, বেশ, দুটো পাখা আছে, দুটো বেড রয়েছে, তিন টোটাল তিনটে বেড আছে।
দুটো পাখা রয়েছে,
আর এখানে সব কিছু দেখতেই পাচ্ছি।
এখানে চারজন থাকা যাবে, এখানে একজন, পাঁচজন থাকা যাবে, পাঁচজনের অ্যাকোমোডেশন হবে।
হুম,
আর এখানে হয়তো কেউ টেবিলে বসে চা টা বা কোনো খাবার খেলো তো এখানে খেতে পারবে।
স্ন্যাক্স টাইপের কিছু খেলেও খেতে পারবে।
আর এখানে প্রত্যেকটা রুমেই এরকম একটা করে আলমিরা লাগানো আছে।
হ্যাঁ, এটা তাও আমার রুমটাতেও আছে। হ্যাঁ, সে আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, প্রত্যেক রুমে অলআউটের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা খুব ভালো সুবিধা যে রাত্রেবেলা যদি মশা টশা কামড়ায় তো তার জন্য।
আচ্ছা, এই এইরকম পাঁচ পাঁচজন থাকার যে বড় রুম, এরকম দুটো আছে, একটা ইন্ডিয়ান টয়লেট আর একটা ওয়েস্টার্ন।
হ্যাঁ, হুম
ওয়েস্টার্নটা আজকে বুক আছে বলে আমি আপনাকে দেখাতে পারছি না।
হুম হুম হুম
হ্যাঁ, প্রত্যেক রুমেই গিজার আছে।
হ্যাঁ, গিজারেরও ফেসিলিটি পেয়ে যাচ্ছ তোমরা।
হ্যাঁ, আমাদের বাইশটা রুম, বাইশটা রুমে গিজার আছে।
এই এই যে ডরমেটরি বা ফোর বেড, এই রুমের ভাড়া হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
হুম। আচ্ছা, কখন ঢুকলে কখন ছাড়তে হবে রুমটা?
হ্যাঁ, চেক ইন টাইম হচ্ছে এখানে সকাল দশটা আর চেক আউট টাইম হচ্ছে সকাল নটা।
হুম। ওই সময় সকাল নটার সময় চেক আউট করে দিতে হবে, তাই তো?
সকাল নটা, হ্যাঁ হ্যাঁ।
রুম ছেড়ে দিতে হবে। আচ্ছা, তার বাদে এই যে ডাইনিংটা, যে এখন যে এই ডাইনিংটা পুরো খালি রয়েছে, এইটাতে আপনাদেরই শুধু কি খাবার খেতে পারবে নাকি বাইরে থেকে কেউ এনেও খাবার খেতে পারবে?
না না, বাইরে থেকে খাবার ব্যাপারটা কি, আমাদের এখানে রেস্টুরেন্ট যখন চালু হয় এখান থেকেই খাবার খাওয়ার জন্য ব্যবস্থা বলা বলা হয়।
হুম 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 তো আচ্ছা,
এবার বাইরে থেকে কেউ খাবার এনে খেতে পারে না।
অসুবিধা নেই, মানে সেই ব্যবস্থাটা আমাদের দাদা এখানে করে রেখেছে যাতে আপনারা যদি বাইরে থেকে খাবার দাবারও নিয়ে আসেন তো এখানে বসে খেতেও পারবেন। তো আশা করছি তোমরা দেখে বুঝতেই পারছো বেশ অনেকটাই বড় একটা ডাইনিং হয়ে রয়েছে যেখানে খেতে পারবেন, মানে খেতে পারবে। বাইরে থেকে যদি খাবার নিয়ে আসো সেটাও খেতে পারবে, প্লাস এখানেও খাবার দাবারেরও ব্যবস্থা। এখানে খাবার দাবারের ব্যবস্থা করা আছে কিছু, মানে যদি কেউ এসে যদি বলে কিছু খাবার লাগবে তো আপনি কি দিতে পারবেন?
খাওয়া দাওয়া না, আমাদের ওরকম কিছু না, আমাদের খাবার মানে অর্ডার দিলে বানিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, অর্ডার দিলে বানিয়ে দেন, তাই তো? তাহলে আর কি রুম দেখানোর আছে একটু দেখিয়ে দিন তাহলে।
আরও রুম আছে, ডবল বেড দেখায়
হুম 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 এটা একটা ডবল বেডের রুম, আর এই রুমটাই আমাদেরকে দিয়েছে থাকার জন্য আজকের দিনটাতে।
এইরকম রকম
এই রুমটা, এই রুমটাতেই আমরা ঢুকবো। আর আশা করছি মালপত্র সব আস্তে আস্তে ঢুকছে, এখনও পর্যন্ত আধার কার্ডের সিগনেচার ফিগনেচার হচ্ছে। তো যেটা হয় প্রপারলি সব কিছুভাবে যখন ঢুকছি না কেন তখন সব কিছু দেখানোটা দরকার, তো সেই কারণে এখন পর্যন্ত ঢুকে উঠতে পারিনি, সেই রুম টুরটা দিয়ে দিলাম। আর যেটা বলছিলাম আমাদের রুমও যেটা পেয়েছি, একটা এরকম আলমারি টাইপের জিনিস করাই থাকে। এবার ভেতরটাও, এবার ভেতরটাও দেখিয়ে দাও, একবার ভেতরটাও দেখে নাও কী কী জিনিস রাখতে পারবে।
দুটো চেয়ার, টেবিল,
অনেকে দরকারি অনেক কিছু জিনিসই রাখা যাবে এখানে, সেটা নিয়ে কোনো সমস্যা হবে না। আর বাইরের প্লেসটা আবার দেখিয়ে দিই তোমাদেরকে, বাইরের প্লেসটাও বেশ সুন্দর। আর এই তার থেকে বড় কথা কী বলতো গুরু, এইখানে না জায়গাটা একেবারে নিরিবিলি, তোমাদের দুটো কথাও যদি বলো কারোর সাথে সেরকম কোনো ডিস্টারবেশন, সেরকম কোনো অসুবিধা হবে না তোমাদের। বা এই যারা ব্লগ বানাতে আসে, যারা view মানে ইউটিউবারে যারা আসে, তাদের এই সাইডের কোনো নয়েজ যদি আসে তাহলে খুব প্রবলেম হয়। তো সেই কারণে একটা কথা বলবো, বেশ ভালো, খারাপ নয়। তো দাদা আরও একটা রুম দেখাচ্ছে।
ডবল বেড আছে, টিভি আছে,
আচ্ছা, টিভিও আছে সাথে একটা।
এরকম দশখানা রুমে টিভি থাকবে।
হুম
আর আলমারি, দুটো করে চেয়ার, টেবিল, টেবিল।
হুম হুম প্রতিটা রুমে ওগুলো অ্যাভেলেবেল থাকে, তাই তো?
আর বাথরুমটা দেখে নেন, এটা এরকম দশখানা রুম, যার এরকম কোমর থাকবে, গিজার তো আছে সব রুমে।
হ্যাঁ, বাথরুমে এটা আছে। হুম, আর গিজার তো রয়েইছে। ঠিক আছে। হুম, তো
এই যে ডবল বেডগুলো, এই যে ডবল বেডগুলো দেখালাম, এই ডবল বেড রুমের ভাড়া হচ্ছে নশো নিরানব্বই, এক টাকা কম এক হাজার টাকা।
হুম এবার বলো, রেটটা বলে দাও। হ্যাঁ, নশো নিরানব্বই টাকা। আচ্ছা, এর সাথে ওই চেকিং টাইম একই টাইম, মানে সকাল দশটা থেকে সব পরের দিন সকাল নটা।
টাইম তো সব। হ্যাঁ,
ঠিক আছে।
আমি ডবল বেড দেখাই,
হ্যাঁ, ডবল বেড দেখিয়ে দিন।
এগুলো তো মার্বেল ফ্লোর দেখালাম, রেড ফ্লোর দেখাচ্ছি।
হুম হুম এটা হচ্ছে ডবল বেডের, এইটা একটা ডবল বেডের রুম রয়েছে, পাখাও লাগানো আছে। আর এখানে যেরকম বাথরুম সেরকম বাথরুমও আছে।
এই রুমগুলো লাল মেঝে হলেও রুমগুলো বড়।
হ্যাঁ হ্যাঁ, এখানে লাল মেঝে হলো এটা ঠিক, এগুলো বড়, কিন্তু এখানটা টিভি নেই এটা, তাই তো? এটা টিভি নেই।
এই বাথরুম সব কিছু কমোড আছে, কিছু ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান টয়লেট আছে।
হুম, আচ্ছা আচ্ছা। তো যাক ভালো। তো আপনাদের সবথেকে বড় কথা আপনাদের একটা জিনিস যেটা ভালো লাগলো আপনাদের ব্যবহার। আর আরও একটা জিনিস বলতে চাই যে স্টেশন থেকে ঠিক এটা কতটা দূরে আপনাদের এই যে হোটেলটা? আমি বাইকে করে এসেছি, আমি স্টেশন ফেশন ওসব কিছু জানি না, হয়তো অনেকে আসতে পারে, কেউ বাইক নিয়েও না আসতে পারে, কেউ ট্রেনে আসতে পারে, কেউ চার চাকা বুক করে আসতে পারে, বা নানান ধরনের যাই কিছু করতে পারে। তো যদি আপনার ট্রেনে করেও যদি আসে তাহলে কীভাবে আসবে?
স্টেশন থেকে এক কিলোমিটার ডিস্টেন্স আছে আমাদের এই বিশাল হোটেল।
হুম হুম
হ্যাঁ, ওখান থেকে অটো বুক করে এখানে আসতে পারে।
আচ্ছা। আর ধরুন আপনি এইখান থেকে মানে এইখানে সাইট সিন যা আছে, হ্যাঁ সাইট সিন যা আছে, আচ্ছা
আর সাইট সিন, এটা হচ্ছে সেন্টার পয়েন্ট, এখান থেকে সাইট সিন সব জায়গায় যাওয়া যাবে।
আচ্ছা,
হ্যাঁ, আর বাস লাইনে বলি, বাস লাইনে ওটা হাফ কিলোমিটার।
হুম, বাস লাইন থেকে আপনার হোটেলে যেটা আছে সেটা হাফ কিলোমিটার।
হ্যাঁ, ফুলমুড়ি মোড় থেকে এটা হচ্ছে হাফ।
আচ্ছা ঠিক আছে। বিশাল হোটেলে যখনই ঢুকবেন তখন এই দাদাকে দেখতে পাবেন, এটা আমিও এসে দেখতে পেয়েছি। তো দাদা আপনি বলে দিন মানে যে কী কী করতে কী কী ডকুমেন্টস লাগে যে হোটেলটা বুক করার জন্যে, বা কিছু আপনার কী কী রিকোয়ারমেন্ট আছে সেটা আপনি জানিয়ে দিন আমার ভিউয়ার্সদের।
ডকুমেন্টস ডকুমেন্টস বলতে আমার এখানে Aadhaar card, voter card, driving licence, PAN card, এসব আপনার যে কোনো একটা লাগবে।
যে কোনো একটা জিনিস ডকুমেন্টস আপনাকে দিলেই হবে, তাই তো? ঠিক আছে। আপনাদের রুম বা আপনাদের ব্যবহার আমার সত্যি কথা খুব খুবই ভালো লেগেছে। তো আমি আমার ভিউয়ার্সদের বলবো যাতে তোমরা যদি আসো এখানে তো প্লিজ তোমরা এখানে আসতে পারো, খুবই ভালো। আর জায়গাটা তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো বেশ সুন্দর একটা জায়গা। তো পুরো আমার তরফ থেকে যতটুকু জানানোর ছিল তোমাদের জানালাম। আর এইটা হচ্ছে ওদের স্লিপ। ঘাটশিলা বাদেও আরও অনেক জায়গাতেই ওদের মানে হোটেল রয়েছে, বাঁকুড়াতে রয়েছে, পুরীতে রয়েছে, দার্জিলিং রয়েছে। তোমরা এই জায়গাটা দেখে দিয়ে এই স্লিপটা দেখে তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো, সেখানে গিয়ে তোমরা এই নাম্বার রয়েছে কন্ট্যাক্টও করতে পারো। আর তারপরে এইখানে এইখানে সাইট সিন যা আছে মানে ঘাটশিলার মধ্যে ঘাটশিলার মধ্যে যা সাইট সিন রয়েছে সেগুলো তোমরা দেখতে পারো। এই যে পুরো লিস্ট করা রয়েছে এখানে ম্যাপ। এই যে ওদের তরফ থেকে যে আমাকে স্লিপটা দিয়েছে সেই চোদ্দোখানা স্পট রয়েছে এখানে, সেই চোদ্দোখানা স্পট তোমরা এখানে ঘুরতে পরস্পর সব নাম লেখা রয়েছে, আশা করছি দেখতে পাচ্ছ। তো এই স্পটগুলো আমরা ঘুরতে যাবো এখন, বেরোবো। তোমরা যদি কেউ ঘাটশিলা আসো তোমাদেরকেও তোমাদেরও হেল্প হতে পারে সেই জিনিসটা নিয়ে, সেই কারণে তোমাদেরকে দেখিয়ে দিলাম।